আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Faria cooking and blogging চ্যানেলে আপনাদের জানাচ্ছি আরও একবার স্বাগতম। আরও একটি নতুন রেসেপি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আটা এবং আলু দিয়ে মজাদার একটি রেসেপি। চলুন দেখে আসি কিভাবে এই রেসিপিটি তৈরি করতে হয়। প্রথমে আমি এইখানে তিনটি আলু নিয়ে নিয়েছি। এগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছিলে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ছিলে নিচ্ছি। আপনারা চাইলে বটি বা ছুরি দিয়েও আলু এভাবে ছুলে নিতে পারবেন। আমি এইখানে দুইটি আলু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পরিমাণটা বুঝে বাড়িয়েও কমিয়েও নিতে পারেন। আমি এই আলুগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আরও একবার পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে আলুগুলো ধুয়ে নিতে হবে, কারণ আলুতে কিন্তু কষ থাকে। আমি এইখানে আলুগুলো গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে চিকন করেও পলে নিতে পারবেন, এটি আপনাদের পছন্দ। দেখুন আমি গ্রেট করে নিচ্ছি উপরের অংশ দিয়ে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করেও জানাবেন। আলু আর আটা দিয়ে এত মজাদার একটি নাস্তার রেসেপি তৈরি করা যায়, আপনারা বাসায় না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না যে এত মজা হয় এই নাস্তাটি। এই নাস্তাটি বাচ্চা থেকে বয়স্ক সব মানুষই খেতে পারবে, খেয়ে খুবই প্রশংসা করবে আপনার যে এই রেসিপিটি কিভাবে তৈরি করেছেন আমাকে শিখিয়ে দিন। এবং এই রেসিপিটি খুবই ভালো লাগে, খেলে বোঝাই যায় না যে এটি আটা বা আলু দিয়ে তৈরি করা হয়েছে। আমি এইখানে একটি পেঁয়াজ কেটে নিব। পেঁয়াজটা ভালোভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজটা আমি কিভাবে কেটে নিচ্ছি। আর এইখানে আমি দিয়ে দিব তিনটা ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাগুলো আমি ভালোভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে কেটে নিচ্ছি। তারপর আমি এইখানে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আমি এই কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিব, কারণ হচ্ছে আমি আটা আর আলুর একসাথে মিক্সড করে নাস্তাটি তৈরি করব, তাই আমি এই সবগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি যাতে করে ভালোভাবে মিক্সড হয়ে যায় একসঙ্গে। এর জন্য আপনারা আপনাদের ঝালের পরিমাণটা বুঝে এই মরিচগুলো ব্যবহার করবেন।
আমি এইখানে একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটিতে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে হালকা ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়ো এবং আধা চামচের চাইতে একটু বেশি মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতাগুলো। আমি এগুলো আগে থেকেই কুচি করে রেখেছিলাম, আপনারা দেখতেই পেয়েছেন। তারপরে এখানে আমি দিয়ে দিব অল্প পরিমাণের পানি। পানিটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আলু কুচিগুলো। আলু কুচিগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটি ঢাকনার সাহায্যে আমি এগুলো ঢেকে দিব কিছুক্ষণের জন্য, যাতে করে এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, যাতে করে তলানিতে না লেগে যায়। আমি আলুগুলো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এইখানে আমি অল্প পরিমাণের একটু পানি দিয়ে দিব, যাতে করে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। দেখতেই পাচ্ছেন আমি কি পরিমাণের পানি দিচ্ছি। পানিটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আমি একেবারে দিচ্ছি, কারণ এইখানে আমি আটাটাও দিব, তাই লবণের পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি, যাতে করে আটা দিলে আর লবণটা আলাদাভাবে দিতে না হয়, একই সাথে হয়ে যায়। এর জন্য আমি এইখানে লবণটাও বাড়িয়ে দিয়ে দিলাম। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন আমার আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এইখানে আমি হাফ কাপ আটা দিব, এর জন্য আমি হাফ কাপই পানি দিয়েছি। দেখুন পানিটা দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। পানিটা গরম হয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। এর ফাঁকে আমি কুচি করে কাটা লবঙ্গগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি হাফ কাপ আটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিব। আমি নাড়িয়ে চাড়িয়ে এইখানে একটি ডো তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন আমি ডোটা কিভাবে তৈরি করে নিচ্ছি, আপনারা ঠিক সেভাবেই ডোটা তৈরি করে নেবেন। দেখুন আমি চুলার আঁচটা একদম লোতে রেখে এই ডোটা তৈরি করে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি এই ডোটা ঠিক আটার মতোই তৈরি করে নিয়েছি। আটার ডোটা যেভাবে তৈরি করে আমি ঠিক সেভাবেই এই ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি একটি প্লেটে ঢেলে নিব এই আটাগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। দেখুন আমি একটু মিলিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যায়। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্পেশাল একটি মশলা, সেটি হচ্ছে গরম মশলা। এই গরম মশলাটা এইখানে দিলে এর টেস্ট অন্যরকমই আসে, এর টেস্ট খুবই ভালো হয় এবং খেতেও মাশাআল্লাহ খুবই মজা হয়।
এই মশলাটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, আর যদি হাতের কাছে না থাকে তাহলে আপনারা না দিতেও পারেন, এটি আপনাদের পছন্দ। অনেকেরই এই মশলাটার ফ্লেভার পছন্দ না, তারা এই মশলাটা না দিলেও চলবে। এখানে আমি একটি ডো তৈরি করে নিয়েছি। ডোটা এখন আমি ভালোভাবে রুটির মতো বেলে নিব। রুটি যেমন পাতলা করে বেলে, পাতলা করে বেলবো না, আমি একটু ভারী করে বেলে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই রুটিটা বেলে নিচ্ছি। তারপর আমি সাইড দিয়ে কেটে নিব। ঠিক সেভাবেই আপনারাও সাইড দিয়ে কেটে নেবেন। আপনাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করেও জানাবেন, এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। তারপর আমি এইখানে তিন ভাগ করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কেটে নিচ্ছি। আমি তারপর এগুলো কোনাকুনিভাবে কেটে নিব, আপনারাও ঠিক সেভাবেই কেটে নেবেন। আপনারা যদি চান তাহলে অন্য স্টাইলেও কেটে নিতে পারবেন। আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কতটা ভারী করে এগুলো কেটে নিয়েছি। দেখুন, আমি এতটা পাতলা বা ভারীও করিনি। বেশি পাতলা করলে এগুলো বেশি মচমচে হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। এখন আমি চলে যাব চুলায়। চুলায় আগে থেকে একটি প্যান বসিয়ে রেখেছি, তেল ঢেলে দেখুন আমি তেলটা গরম হয়েছে কিনা চেক করে নিয়েছি। এইখানে ভালোভাবে তেলটা গরম হয়ে আসলে তখন এগুলো ছেড়ে দিতে হবে, না হলে কিন্তু তেলটা যদি কম আসে বা কম গরম হয় তাহলে এগুলো ভাজা সুন্দর হবে না, ছেড়ে ছেড়ে দিবে। এর জন্য আমি আগে থেকে আপনাদের বলে রাখি যে তেলটা গরম হয়ে আসলে তখন এগুলো ভেজে নেবেন। দেখুন আমার এক পাশটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, অন্য পাশটা ভালোভাবে ভেজে নেওয়ার জন্য আমি উল্টিয়ে দিচ্ছি। এই নাস্তাটি আপনারা একবার বাসায় তৈরি করে খেলে বারবারই খেতে চাইবেন। এই নাস্তাটি খুবই মজা এবং খেতে খুবই সুস্বাদু। এর সাথে যদি সস হয় তাহলে তো এর তুলনাই হয় না। দেখুন আমার এই নাস্তাটি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এক এক করে আমার সবগুলো নাস্তা ভাজা হয়ে গিয়েছে। আলু আর আটা দিয়ে এত দারুণ মজাদার নাস্তা তৈরি করা যায় আগে কখনো ভাবিনি, এবং খেতেও কি মজা, না খেলে আপনারা বুঝতে পারবেন না যে এত মজা হয় এই রেসিপিটি। রেসিপিটি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এইখানে যদি আপনারা কালো জিরা পছন্দ করেন তাহলেও উপর দিয়ে ছড়িয়ে দিতে পারবেন।
তারপর ভেজে নিতে পারবেন। অনেকেই আছে কালো জিরা পছন্দ করে, তারা এই জিনিসটা দিয়েও খেতে পারে, কোনো সমস্যা হবে না। এইখানে আমি আপনাদের একটি ভেঙে দেখাবো যে কত সুন্দর হয়েছে ভিতরের অংশটা এবং খেতেও মাশাআল্লাহ খুবই খুবই মজা হয়েছে। আপনাদের একটি ভেঙে দেখাচ্ছি যে কতটা ভিতরে সুন্দর হয়েছে। দেখুন ভিতরের অংশটা যতটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।